আজকে আমি আপনাদেরকে শিখাবো নাভিতে আঙ্গুল দিয়ে সূরাতুল কাউসার পাঠ করলে কি হয়। আমি আবারও বলছি, নাভিতে আঙ্গুল দিয়ে সূরাতুল কাওসার পাঠ করলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমল। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি সহজে আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। অল্প কিছু সময় ব্যয় করে যখন আপনি আমলটি করবেন, এর ফলাফল দেখে আপনি আনন্দিত হবেন, আপনি খুশি হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, একটি অনুরোধ থাকবে আপনাদের কাছে, আমলটি যখন করবেন ভিডিওটি না টেনে না কেটে দেখবেন, তাহলে সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন। আর যদি কেটে কেটে দেখেন তাহলে দেখা যায় অনেক জায়গায় বাদ পড়ে যেতে পারে, তাই না কেটে না টেনে দেখবেন। তাহলে চলুন আমলটি কেমন করে করতে হয় জেনে নেওয়া যাক। প্রিয় ভাই বোনেরা, যখন আমলটি করবেন এর পূর্বে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। তারপরে পবিত্র স্থানে বসে কি করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন তিনবার। তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন তিনবার ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি সেই সূরাটি পাঠ করবেন, সূরাতুল কাউসার। আর যখন পাঠ করবেন তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন। এভাবে নাভিতে হাত দিয়ে সূরাতুল কাউসার কেন পাঠ করতেছেন সেই উদ্দেশ্যের কথা ভাববেন, চিন্তা করবেন। রব্বুল আলামিনের কাছে মনে মনে বলবেন, আল্লাহ আপনার কালামের বরকতে আমার আমলকে কবুল করুন, সময়কে কবুল করে নিন, যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করছি সেই উদ্দেশ্য কবুল করে নিন। প্রিয় ভাই বোন, এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপর আপনি সূরাতুল কাউসার সহিশুদ্ধ করে পাঠ করবেন। আমি আপনাদেরকে সূরাতুল কাউসার সহিশুদ্ধ করে বলে দিচ্ছি। এভাবে নাভিতে হাত দিয়ে কেন আপনি সূরাতুল কাউসার পাঠ করবেন আমি পরে বলে দিচ্ছি, আগে সূরাতুল কাউসার সহিশুদ্ধ করে বলে নিই। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে সূরাতুল কাউসার, আপনি একটি ফু দেবেন, নাভির মধ্যে হাত দেওয়া আছে অবস্থা একটা ফু দেবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করে এসে আবার একটু তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করার আবার প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? নয়বার। নয়বার পাঠ করেন, নয়টি ফু আপনি নাভির মধ্যে দিয়ে দেবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন নয়টি ফু দেওয়া হয়ে যাবে, তারপর আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, তারপরে দুটি ফু দেবেন।
সর্বশেষ আপনি কি করবেন? আরেকটি দোয়া পাঠ করবেন, সেটি হলো
ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
তিনবার পাঠ করে একটি ফজিলত। প্রিয় ভাই বোন, এভাবে আপনার আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করেন, এভাবে আমল করে কি করবেন? মোনাজাত করবেন। আর কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন আমি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, যখন আমলটি শেষ করে হয়ে যাবে, তারপরে রব্বুল আলামিনের কাছে বলবেন সমস্যার কথা। কোন সমস্যার কথা? আপনার পেটের মধ্যে যদি রোগ থাকে, পেট যদি অসুস্থ থাকে, পেটের মধ্যে যদি সমস্যা থাকে, সমস্যা দূর হয়ে যায়। যত ধরনের কঠিন রোগ হোক পেটের মধ্যে, রব্বুল আলামিন দূর করে দেবেন, তার থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আপনি হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন, কি করবেন? পেটের রোগ দূর হচ্ছে না। এভাবে নাভিতে আঙ্গুল দিয়ে সূরাতুল কাওসার বিশ্বাস নিয়ে পাঠ করুন, অবশ্যই আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন মহান রব্বুল আলামিন, পেটের রোগ ভালো হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আপনাকে আমলটি করতে হবে। আর মানুষের প্রিয় ভাই বোনেরা, এই আমলটি স্বামী স্ত্রীর জন্য করতে পারে, স্ত্রী স্বামীর জন্য, নিজেরটা নিজেও করা যাবে যদি কেউ করতে চায়। স্ত্রীর জন্য স্বামী এই আমলটি করতে পারবে, স্ত্রীর নাভির মধ্যে স্বামী আঙ্গুল ঢুকিয়ে তারপরে আমলটি করবে। আবার স্ত্রী যদি চায় স্বামীর নাভির মধ্যে আঙ্গুল দিয়ে তারপরে আমলটি করতে পারবে, অন্য কেউ করবে না এভাবে। অন্য যারটা সে নিজেই আমলটি করবে, অন্য কারোর মাধ্যমে আমলটি করবে না। প্রিয় ভাই বোনেরা, এভাবে যদি আপনি করতে পারেন অবশ্যই উপকৃত হতে পারেন। যখন আমলটি শেষ হয়ে যাবে, রব্বুল আলামিনের কাছে আপনি ফরিয়াদ করবেন, হে আল্লাহ, আপনি আমাদের রব, আপনি আমাদের খালেক, মালিক, সৃষ্টিকর্তা, রিজিকদাতা, হায়াতদাতা, জীবনদাতা, সব কিছু আপনি আমাদেরকে দান করেন, আমার রোগ থেকে আপনি মুক্তি দান করেন। পেটে অনেক সমস্যা রয়েছে, জ্বালা যন্ত্রণা করছে, কোনোভাবেই সহ্য করতে পারছি না, কোথায় যাব, কোনো ঔষধেও কাজ হচ্ছে না, যত ঔষধ সেবন করি আপনার শরণাপন্ন হয়েছি, আপনার শক্তির বাইরে কিছুই নেই। আপনি যদি বলেন কুন ফায়াকুন হয়ে যায়, আপনি আমার পেটের রোগ দূর করে দিন, আমি অনেক পেরেশানির মধ্যে রয়েছি। এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন, অবশ্যই রব্বুল আলামিন আপনার সমস্যার সমাধান করে দেবেন। তবে একটি কাজ করতে হবে, নামাজ আদায় করতে হবে, নামাজ ছাড়া যাবে না। পূর্বে যদি নামাজ নাও পড়ে থাকেন, আজকে থেকে আপনি নামাজ শুরু করে দিন, সমস্যা সমাধান হবে। মিথ্যা কথা বলবেন না, মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।